যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়, জল ভরিবারে ছল করিয়া দেখো।
বাহ, সুন্দর। উৎসব তো পুরো জমজমাট মামুনি। হ্যাঁ
যা, এ আবার কেমন কথা, উৎসব তো জমজমাটি হয়।
হ্যাঁ, উৎসব তো জমজমাটই হয়। কালকে একডালিয়া পার্কের উদ্বোধনে দেখে নিয়েছি মামুনিকে। উৎসবে ফিরবো না ফিরবো না করা মামুনি সবার আগে উৎসবে ফিরে গেল। তা টালা প্রত্যয়ের পুজো প্যান্ডেলে কবে যাওয়া হচ্ছে মামুনি? আর ম্যাডক্সের প্যান্ডেলের আড্ডাটা কবে জমছে? উৎসবে ফিরবো না মামুনি। আর সূর্য সংঘ, বাদামতলা, আলিপুর সর্বজনীন, হিন্দুস্তান পার্ক, এগুলো কেন বাদ যাবে মামুনি? হ্যাঁ? আর আর্সেলানের বিরিয়ানি তো ভুলেই গেছিলাম, আর্সেলানের বিরিয়ানিটা কবে খাওয়া হচ্ছে মামুনি? তা উৎসবে ফিরবো না ফিরবো না মামুনি সবার আগে যে উৎসবে ফিরে গেছে। আচ্ছা মামুনি, পাড়ার দোকানের রোলটা কি বাদ যাবে? হ্যাঁ, আর ওই সাজুগুজু করে লাল পাড় সাদা শাড়ি পরে অষ্টমীর দিনে অঞ্জলিটা, হ্যাঁ? আর কলাবউ স্নানটা, সন্ধি পুজোটা, এগুলো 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 এগুলোর কি প্ল্যান আছে মামুনি? হ্যাঁ, কটা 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 শাড়ি কেনা হয়েছে মামুনি? হ্যাঁ হ্যাঁ, বলো, কিছু বলো। ও মামুনি, কিছু বলো। ও আরেকটা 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 কথা মনে পড়েছে, উৎসবে ফিরবো না ফিরবো না মামুনি পাড়ার সেরা সুন্দরী প্রতিযোগিতায় প্রথম হয়ে পুরস্কার নিচ্ছে উৎসবে ফিরবো না মামুনি। ও ও ব্যাপারটা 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 অনেকটা ওই রকম না যে সর্বহারা আর বুর্জোয়া এক হয়ে গেছে পুরো মিলে।
সারা সোশ্যাল মিডিয়া জুড়ে তোমরা এইভাবে লোকেদের বুলিং করে যাচ্ছ, লজ্জা করে না তোমাদের? রেপিস্টের আড়াল করছো তোমরা, একটুও লজ্জা করে না? না, জয়নগরে কি হয়েছে শুনেছো? নিউজ চ্যানেলগুলো দেখছো কি কাণ্ড হয়েছে? একটা ক্লাস 4-এর বাচ্চাকে রেপ করেছে। তোমার মনে হয় একটা 9 বছরের বাচ্চাকে দেখে কারো লিঙ্গ জাগতে পারে? সারা বছর পর মা একবার আসে, মার কাছে নালিশ করব না যে দেখ মা, তোর মেয়েকে ওরা মেরে ফেলেছে? মাকে বলবো না যে দেখ মা, তোর মেয়ের হাড়গোড় ভেঙে থেতো করে দিয়েছে ওরা? মাকে বলবো না? তোরা যদি আমাদের মুখ বন্ধও করে দিস, অঞ্জলি দেওয়ার সময় মায়ের কানে কানে বলবো যে মা, ধর্ষকদের শাস্তি দাও। শোনো, প্রতিবাদও হবে, উৎসবও হবে। অঞ্জলি দিতে দিতে মায়ের কানে পৌঁছে যাবে মন্ত্র। প্রতিবাদ চাই আমরা। ধুনুচি নাচ নাচতে নাচতে প্রতিবাদ হবে, ঢাক বাজতে বাজতে প্রতিবাদ হবে। মা, তোর মেয়েকে ওরা মেরেছে, we demand justice.